আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো হাঁস খামার করে আমার এখন দৈনিক কীরকম লাভ হচ্ছে, তো হাঁস পালন লাভ না লস, তার আগে চলুন আজকে দেখি কতগুলো ডিম পারছে। তো আমার এখানে হাঁস আছে 250 পিস। চলুন দেখে আসি কতগুলো ডিম পারছে। এই পাশে ডিম তোলো বাবা, তোলো তো গুনো বাবা, বিসমিল্লাহ আল্লাহ। হয়তোবা আপনারা অনেকে ভাবেন যে হাঁস পালন লাভ নাই লাভ নাই, তো আসলে লাভ না লস সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটি করা। বাবা এই জায়গা নাও নাও, কটা হলো? 16, 17, হ্যাঁ গুনো তোমরা।
19, 20,
তো হাঁসের ডিমের এত চাহিদা যার বলে বোঝানো যাবে না। কালকে আমি হাঁসের ডিমগুলো বিক্রি করি সারিয়াকান্দি হাটে। তো সারিয়াকান্দিতে এত ডিমের চাহিদা, আমি দিতেই পারতেছি না ডিম। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান, হয়তোবা ভাবতেছেন লাভ না লস, তো আজকের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন হাঁস খামারের লাভ না লস। আমার খামারে 250টি হাঁসি আছে, তার ভিতর কতগুলো ডিম পারে সেটা দেখেন একটু। যারা নতুন যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন হাঁস পালন লাভ না লস। তোলো বাবা তোলো, ওই দেখুন ডিমের খনি, এই জায়গাতে ডিমের খনি, বেবাক হাঁস এটা সে ডিম পারে।
45,
কটা হলো? কটা চাই?
45,
45টা। এটি না হলো 100 ডিম আছে। তোলো বাবা তোলো তোলো,
46, 47,
গুনো, তোলো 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 তোলো। এই যে এটি আবার এক, এই তুই কটা ডিম পাচ্ছ বাবা? কটা তোলো তোলো, চালু করে তোলো। সকাল সকাল ডিম আবার দিয়ে আসা লাগি মনিকা। গুনো,
40, 49,
বাবা তুলো। আমার দিক দিয়ে আমি খামার করে ইনশাল্লাহ আমি হাঁস পালনে আমার দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ বলতে পারতেছি। কে কি বলে আমি জানি না, তবে আমার কাছে হাঁস পালন করে খুবই ভালো লাভজনক। এই যে একটা করে হাঁস দৈনিক আদার খায় আপনার 150 গ্রাম, যার খাবার খরচা প্রায় 7 থেকে 8 টাকা, অথচ একটা ডিমের দাম 17 টাকা। 8 টাকা খাবার খরচা দিয়ে একটা হাঁস 17 টাকা একটা ডিম দেয়। তো আজ আমি 2 মাস হলে কন্টিনিউ ডিম পাচ্ছি। আজ 2 মাস হলে আমার হাঁসগুলো কন্টিনিউ ডিম পারতেছে। জানি না আরো কতদিন ডিম দিবে, হয়তো বা আরো ভালো মানে পুষ্টিকর খাদ্য খাবার খাওয়ালে হয়তো বা আরো 6-7 মাস ডিম দিতেই পারে। কত হলো? 98, 100, 250টা হাঁস, তার ভিতরে 100টা ডিম এই জায়গাতেই পারছে। সেদিন একটা ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই আপনি এই জায়গা আগে থেকে ডিম দিয়ে রাখছেন। তো সেই ভাইকে আমি বলবো আমার কি প্রয়োজন, প্রতিদিন সকাল করে আমি ডিম উঠানোর ভিডিও করি, আমি কেন ডিম দিয়ে রাখবো? এটি একটা,
10।
এরে আল্লাহ,
নিয়ে আসো।
বাবা এদিকে আসো, এ পরে যায় না যান, দেখো খুবই সাবধান। 14, 114। তো আমি ভিডিও করি যারা নতুন নতুন হাঁস খামার করতে চান, হয়তো বা সাহস পান না আসলে হাঁস পালনে লাভ না লস, তো তাদের জন্য আমি ভিডিও করি। ভাই আসলে দেখেন আগে আপনি দেখেন হাঁস পালনের লাভ না লস।
ইয়ে রে
এ আস্তে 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 আস্তে, কটা হলো? 5টা হলো। দেখি এই দিক তাকাও তো, চলো আসো নাও। ওই ওইটা আরেকটা আছে।
আরে আসলে
<laughs>
হ্যাঁ।
ও চারটে একটা ছিল
30।
বাবা, থাও, আসো আসো আসো, চালু করে আসো। 132টা পাইছি, ডিম পারে হলে ওই কর্নার। বাবা নিয়ে আসো।
34,
আরে ভাই, কষ্ট হাতে একটা কটা হলো?
39, 40, 40,
হ্যাঁ 40 হতে একটা ছিল,
59,
140টা।
42।
ওই যে দেখুন হাঁস এখনো ডিম পাড়ে রাখতেছে, এখনো হাঁস ডিম পাড়তেছে। বাবা ওদিকে যাও, 140টা পাইছি এ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো খুব ভালো ডিম দিচ্ছে। আপনারা যারা হাঁস খামার করতে চান ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে আপনারা খামার করতে পারেন। তো যারা আপনারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনারা প্রথম প্রথম বেশি না, অল্প দিয়ে আগে শুরু করেন। আপনি আগে দেখেন যে আপনি হাঁস পালন করতে পারেন কিনা। আপনি প্রথম প্রথম ভাই বেশি করে হাঁস দিয়ে খামার শুরু করে পারবেন না। আপনি যতই আপনার এক্সপিরিয়েন্স থাক না কেন, আপনি নতুন এই বিষয়ে, যারা নতুন তারা আপনারা খুবই অল্প হাঁস দিয়ে শুরু করলে করতে পারেন। দেখেন আগে আপনি হাঁস পালন করতে পারেন কি না। হাঁস পালন করা এতটা সহজ না, যতটা সহজভাবে এতটা সহজ না। আবার এটা যে এতই যে কঠিন তাও আবার না। আপনি আগে দেখেন যে হাঁস পালন করা কতটা সহজ, কতটা কঠিন। হাঁস বিষয়ে জানেন, বোঝেন, তারপরে হাঁস লালন পালন করতে আসেন। কটা আছে? হ্যাঁ, 81, 181।
85। তো আমার এখানে হাঁস আছে 250টি হাসি, আর 14টা আছে হাসা। এই 264টা হাঁস আছে আমার খামারে। বাপ রে বাপ, বড় ডিম, বড় ডিম পারছে,
আর কত ফোন দিল?
বড় ডিম পারছে আজকে। নাও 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 নাও, তুলো বাবা, তুলো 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 তুলো।
93, 94, 95, 96।
কটা হলো?
100 দাও,
হ্যাঁ, কটা হলো?
100।
200,
হ্যাঁ,
200 স্যার।
200 হয়েছে।
আর কোনো?
দাও, 1 1 2 3 4
204,
5
5,
6 7 8
208,
9 10। দাও করে দাও, দাও করে দাও, 10
9, 10, 210, 210, আরো আছে
12
12, 212। ওই বাবা দাও, বাবা দাও, দাও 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 দাও,
12 13 14 না
ওরে দাও।
14।
14। হ্যাঁ বাবা দাও তো, ওইখানে তার নাই কে?
না।
214। ওই চিপের মধ্যে দেখো তো। আজকে পর্যন্ত 214টা পাইছি। ওই ওটি দেখো তো, ওটি নাই। এই চিপে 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 এমন চিপে দেবো, এমন চিপে দেবো।
না না, তুলছি তুলছি, পাইছিল পাইছিল রে, তুলছি নিয়ে।
আজকে আবার 14টা পারল, কালকে পারছিল 16টা। কালকে ডিম দিছিল 216 পিস, আজকে ডিম দিছে 214 পিস। 15, আরেকটা আছে 15, 215 পিস। তো আপনারা যারা হাঁস লালন পালন করতে ভয় পাচ্ছেন যে হাঁস খামার করে লাভ হয় না লস হয়, বা 100 ডিমের বাজার মূল্য 1700 টাকা, তাহলে 200 ডিমের বাজার মূল্য কত? 100 ডিমের বাজার মূল্য 1700 টাকা, 200 ডিমের বাজার মূল্য 3400 টাকা। আমার এখানে ডিম আছে 215 পিস, তাহলে 15 পিস ডিমের দাম কত? 15 পিস ডিমের দাম 300 টাকা।
15 পিস ডিমের দাম সরি 300 কেন, প্রায় 250 টাকা। আমার 3600 3700 টাকার আমি 3500 3600 টাকা ডিম বিক্রি করতেছি। 200-250 হাঁস কতই খাবার খাবে? 150 গ্রাম করে যদি খাবার খায়, প্রায় দেখা যায় 35 কেজি খাবার খায়। 60 টাকা কেজি খাবারের দাম, 35 কেজি খাবারের দাম এতই টাকা। আপনারা একটু হিসাবটা করেন, কয় টাকা লাভ হচ্ছে, কয় টাকা লস হচ্ছে। 35 কেজি খাবার খাচ্ছে, যার মূল্য 60 টাকা, লাভ হচ্ছে না লস হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান আমার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন।